কথা বললে, পিএসসির কথা বললে, এখন নিটের কথা বললে, কোনো জায়গাতেই বলছে যে মাথা থাকবে সেই মাথাকে গারদের পেছনে যেতে হবে, গারদের পেছনেই আসল ঘরটা তাদের, এই খোলা আকাশের তলায় কিন্তু নয়। কারণ তারা মানুষের সাথে প্রতারণা করেছে, এটা তো হতে পারে না। এটা কি হলো? এটার জন্য এই যে আইন, অনেকে বলে না যারা শাসক দল, আইনি জটিলতা, আইনি জটিলতা, এই ওয়ার্ডটা আমরা এটা শুনে সত্যি কিন্তু যারা ছেলেমেয়েরা যারা পরীক্ষা দিল তাদের ক্ষেত্রে কিন্তু একটা আইনি জটিলতার একটা সৃষ্টি করে দিল। যারা শাসক দলের ঘনিষ্ঠ, নিজেদেরকে রাজনৈতিক বিশ্লেষক বলে, তারা যখন বলে যে না কোনো দুর্নীতি হয়নি, তখন খুব শুনতে হাস্যকর লাগে। তারা কিন্তু অনেকেই অনেক ভালো মানের পড়াশোনা তারা করেছেন, অনেকে অনেক উচ্চশিক্ষিত আছেন, আমার থেকে তো আমি মনে করি তারা অনেকটাই উচ্চশিক্ষিত আছেন। এটা এটা জেনে নিন, এটা আমি কোনো কিন্তু একটা গিমিক করে বা কোনো পান হিসাবে কথাটা বললাম না। তারা তাদের মুখ থেকে যখন এই কথাবার্তাগুলো শুনি খুব হাসি পায়। এই রাজ্যে এই রাজ্য সরকার, তুমি একটা উদাহরণ দেখিয়ে দাও যে প্রপার ওয়েতে কোনো পরীক্ষাতে নিয়োগ হয়েছে, কোনো সেক্টরে চাকরি হয়েছে, মিউনিসিপ্যালিটি, এডুকেশন, আচ্ছা ওইদিকে পঞ্চায়েতেও দুর্নীতি আছে, সব জায়গায় তুমি কোথায় যাবে? আমি তোমাকে আরো বলে দিচ্ছি, ফায়ার সার্ভিসে দুর্নীতি হয়েছে, সব আছে। বলছি তো, মানে এমনভাবে মানে খুলছে, এগুলো কেউ এক্সপেক্ট করতে পারছে না। কিছু জায়গায় অবশ্যই বলবো ভোট হয়নি, লুট হয়েছে, বাট বাদ বাকি জায়গাতে যা ভোট হয়েছে, যে রেজাল্ট এসছে, মানুষ মেনে নিয়েছে তাদেরকে। তারা মনে করেছেন যে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূল হচ্ছে একমাত্র শক্তি, তাই জন্য তৃণমূলকে ভোট দাও, তাই তারা তৃণমূলকে ভোট দিয়েছে। এটাই ফ্যাক্ট। ফ্যাক্ট তুমি যদি আমাকে জিজ্ঞেস করো বা আমার ব্যক্তিগত মত নাও, আমি বলবো অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার একটা গেম চেঞ্জার একটা এফেক্ট এসছে। আমি আজকের দিনেও বলবো বামপন্থীরা একমাত্রই বিকল্প। বামপন্থীরা ছাড়া কোনোদিন কোনো কিছু মানে চলবে না। এই যে মানে তুমি ভাবো না, এই বিধানসভাতে বিধানসভাতে আলোচনা কম, ছ্যাবলামি বেশি হয়। বিধানসভায় আমরা দু হাজার এগারোর আগে এই চোর চোর স্লোগানটা অ্যাটলিস্ট শুনিনি। দুর্নীতি হতে পারে, সে কারাপ্ট হতে পারে, যাই হোক, বিধানসভা বিধানসভা গরিমাতেই ছিল। আমি লিডার অফ the অপোজিশনকে দেখিনি কোনোদিন সে দাঁড়িয়ে একটা টি শার্ট পরে আছে, টি শার্টের মধ্যে কিছু লেখা আছে, আমি দেখিনি। এটা আমাদের বিধানসভা ছিল না, বা এই পশ্চিমবঙ্গ এরকম রাজনীতি দেখেনি। কিন্তু আমার যেটা মত, তো লক্ষ্মীর ভাণ্ডার অবশ্যই একটা ফ্যাক্টর কাজ করেছে, এটা আমার নিজের ব্যক্তিগত মত।
নমস্কার, আপনারা দেখছেন বিবিধ ডট ইন আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। ফের রেল দুর্ঘটনা, ভারতীয় রেলে একের পর এক দুর্ঘটনা।
করমণ্ডল এক্সপ্রেসের পর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা, এই দুর্ঘটনার দায় কার, এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ভারতীয় রেলের তরফ থেকে বলা হয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সহচালক মৃত, কিন্তু হাসপাতালে গিয়ে দেখা গেল তিনি জীবিত। কেন এই রকম বারংবার রেলের নামে অভিযোগ উঠছে? রেল দাবি করেছিল দু হাজার সতেরো সালে যে সমস্ত ট্রেনকে নতুন কোচের তৈরি করা হবে, সেই যে কথা রাখেনি রেল। এই কথা না রাখার জন্যই কিন্তু আজকের এই দুর্ঘটনাগুলো ঘটছে বলেই আশঙ্কা করছেন রেলের অধিকর্তারা। এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিশিষ্ট আইনজীবী রাজনীল মুখোপাধ্যায়ের কাছে। রাজনীলবাবু, আপনাকে প্রথমেই আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
এই যে বারংবার রেল দুর্ঘটনা, একের পর এক রেল দুর্ঘটনা ভারতীয় রেলে, ভারতীয় রেল বলছে আধুনিকরণ করবে, বুলেট ট্রেন আনবে, এই রকম গতিবেগ ষাট কিলোমিটার গতিবেগই যদি এই রকম অ্যাক্সিডেন্ট একের পর এক ঘটতে থাকে, তাহলে রেলের আধুনিকরণ নিয়ে তো প্রশ্ন উঠছেই।
হ্যাঁ, অবশ্যই এটা তো প্রশ্ন তুলে দিচ্ছে, কারণ হচ্ছে আমাদের মাননীয় রেল মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব এবং মাননীয় ফাইন্যান্স মিনিস্টার, সংসদে তখন অধিবেশন চলছিল, most probably twenty twenty one আমি যদি ভুল না হই, কাওয়াচ প্রকল্প লঞ্চ করা হলো এবং কাওয়াচ প্রকল্পের জন্য কয়েকশো কোটি মানে সেটা বরাদ্দ করা হলো এবং ঢালাও করে সেই প্রকল্পটাকে মিডিয়া হাইলাইট করে সব কিছু করে মাননীয় মন্ত্রী তিনি আবার ডেমো দেখালেন দুটো বন্দে ভারতের দুটো কোচ নিয়ে, যে কিভাবে মানে যদি দুটো ট্রেন একই মানে ট্র্যাকে চলে আসে যাতে কোলাইড না করে, কাওয়াচটা কীভাবে কাজ করবে। তো পরবর্তীকালে জানা গেল যে মাত্র দু হাজার কিলোমিটার, আমি যদি ভুল না হয় দু হাজার কিলোমিটারই মাত্র কাওয়াচের আওতায় এসছে, আর পশ্চিমবঙ্গ এখনও অবধি কাওয়াচের আওতায় আসেনি। এটা হালের একটা এই এই ঘটনার পরই আমরা জানতে পারলাম যে পশ্চিমবঙ্গের এখনও অবধি কোনোই মানে কোনো রেলপথ এখনও অবধি কাওয়াচের আওতায় আসেনি, বা যে কোনো ইঞ্জিন বলুন সেগুলো কাওয়াচের আওতায় আসেনি। তো সেগুলো একটা প্রশ্ন তুলে দিচ্ছে, কারণ এটা মাননীয় রেলমন্ত্রী নিজে যখন বলেছিলেন তখন এটা দায়টা কিন্তু তার, এটা পুরোপুরি কেন্দ্রের দায়, এই দায়টা তো কেউ এড়াতে পারবে না। সেকেন্ড হচ্ছে সিগন্যালিং সিস্টেম। এই কেন আমি কেন্দ্রের দায় এই কারণে বলছি, কারণ তারা প্রকল্পটা বলেছিল, সেই প্রকল্পের একটা ইমপ্লিমেন্টেশন হয়। তো আমি যদি কোনো স্কিম বলি, সেই স্কিমটাকে ইন্ট্রোডিউস করতে হয়। ইন্ট্রোডিউস করার পর সেটাকে দেখতে হয় সেটা মানুষের বা জনসাধারণের জন্য কতটা বেনিফিশিয়ারি হচ্ছে। তো সেটা বেনিফিশিয়ারি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু হয়নি। প্রথম করমণ্ডল, তারপরে কিন্তু আজকে এই কাঞ্চনজঙ্ঘা, দুখানা কিন্তু উদাহরণ আমরা দেখতে পেলাম। তো সেখানে যখন দেখতে পাচ্ছি সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই কেন্দ্রীয় মন্ত্রীর তার কিন্তু একটা দায় থেকে যাচ্ছে। এবার নেক্সট পার্ট হচ্ছে সিগন্যালিং। সিগন্যালিং মানে আমি যা যতটুকু দেখুন, আমার এই বিষয়ে কোনো নলেজ নেই, কারণ হচ্ছে এইটা হচ্ছে পুরোপুরি একটা যারা এইসব নিয়ে কাজ করেন, যারা এই ইঞ্জিনিয়ারিং সেগমেন্টে আছেন, সব কিছু করছেন, তারাই পুরো বলতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে তারা যখন এটা বলতে পারবে তারাই ভালো করে এক্সপ্লেন করতে হবে যে সিগন্যালিং সিস্টেম কীভাবে চলবে, কীভাবে চলবে না, কতটা হবে কতটা হবে না, কোন লাইন দিয়ে কোন ট্রেনটা যেতে পারবে বা আদৌ যেতে পারবে না, এই জিনিসগুলো কিন্তু দেখা উচিত। এগুলো আশা করা যায় তারা মনিটর করবেন এবং ভবিষ্যতে আমরা এক্সপেক্ট করব যে ভারতীয় রেল যেটা মানুষের জন্য সবসময় মানে সেবা দিয়েছেন, বা দেখুন অনেকেই হয় যে তারা এয়ার ফেয়ার মানে এয়ার ফেয়ারের জন্য তারা ফ্লাইটে উঠতে পারেন না, অনেক মধ্যবিত্ত পরিবারের লোকজন হতে পারে, নিম্ন মধ্যবিত্ত পরিবার। ইনফ্যাক্ট আমরা দেখেছি যে ফ্লাইট ফেয়ার এমনও দিন গেছে যেখানে প্রায় ফোর টাইমস কেন এইট টাইমস ডাবল হয়ে গেছে। আমি নিজে দিল্লি গেছি, আমি ষোলো হাজার টাকার টিকিটে যেতে হয়েছে আমাকে, মানে সেটা আমার কিছু করার নেই, মানে আমাকে যেহেতু তাড়াতাড়ি পৌঁছতে হবে আমাকে সেই জন্য ওই মানে ওই পথটা ছাড়া আমার কাছে কোনো কিন্তু উপায় ছিল না, তো আমাকে কিন্তু সেই <coughs> ষোলো হাজার টাকা দিয়ে যেতে হয়েছে। বাট আমার কাছে যদি সময় থাকতো আমি অবশ্যই রেলটা প্রেফার করতাম, আমি এখনও সেটা প্রেফার করি, সে দিল্লি হোক সে বোম্বে হোক যে কোনো জায়গায় হোক। কারণ হচ্ছে ভারতীয় রেলের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যটা সেই গরিমাটা আমরা ভুলে গেলে চলবে না। কিন্তু সেখানে দাঁড়িয়ে এই পরপর ঘটনাগুলো চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে কেন্দ্রীয় সরকার যে প্রকল্পগুলো এনেছিলেন পুরোপুরি ভাঁওতাবাজির একটা প্রকল্প, আর সেটা সেই প্রকল্পটা আদৌ কোনো আউটকামটা হচ্ছে পুরোপুরি জিরো। সেখানে মানুষের প্রাণ যাচ্ছে। কাওয়াচ প্রকল্প নিয়ে মাননীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আবার বলছি, মানে বারবার বলেছেন, বাট কোনো লাভ কিছু হলো না।
বিরোধীদের দাবি যে এই যে অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রীর পদত্যাগ করা উচিত।
দেখুন, বিরোধীদের দাবি তো অবশ্যই থাকবে, এটা তো মানে অস্বাভাবিক কোনো দাবি নয়। আজকে যদি আমি যদি আজকে রেলওয়ে মিনিস্টার হই, আমি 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 এটাকে আমি আমার দায়টাকে আমি সরিয়ে দিতে পারবো না। I cannot means go like passing the ball, আমি বলটাকে পাস করতে পারবো না, এর দোষ ওর দোষ, ও দেখেনি সে দেখেনি। আমার সিস্টেমটাই যদি আমার প্রথম থেকেই যদি ফাংশনিংটা ঠিকঠাক না করে তাহলে আমি কাউ মানে আমি কিছু বলতে পারবো না, আমার দোষটা আমাকে দেখে নিতে হবে। সেকেন্ড হচ্ছে যে যারা ওখানে ছিলেন, কর্তব্যরত ছিলেন, যারা ড্রাইভাররা ছিলেন, যারা লোকো পাইলট ছিলেন, দেখতে হবে তারা মানে তারা whether they were in a good state of mind, মানে তারা ফিজিক্যালি ফিট ছিলেন কি না, যে ওই সময় তারা তারা যখন কোনো ইঞ্জিনকে নিয়ে যাচ্ছেন বা কোনো মালগাড়ি বা কোনো ট্রেন যখন যাচ্ছে, সেইটা যা যাওয়ার জন্য বা সেটাকে চালানোর জন্য ওই সময় তারা মেডিকেলি ফিট বা ফিজিক্যালি ফিট ছিলেন কি না, বা আদৌ অন্য কোনো ঘটনা আছে কিনা, সবটাই দেখতে হবে, সবটাই তদন্ত চলছে। নিশ্চয়ই একটা ফ্রুটফুল রেজাল্ট কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় রেলমন্ত্রী জানাবেন কি হলো ঘটনা। কেন দেখুন, আজকের দিনে আমি লাস্ট অব্দি যা খবর পেয়েছিলাম পনেরো জন, এবার সেটা আদৌ ফ্যাক্টস অ্যান্ড ফিগারে পনেরো জন কিনা বা বাইশ জন কিনা সেটা এখনও অবধি কিন্তু এক্স্যাক্ট জানা যাচ্ছে না। কিন্তু
অনেক যাত্রীদের থেকে সাদা খাতায় এফআইআর লেখানো হচ্ছে, লিখে সই করা হচ্ছে।
যাত্রীদের থেকে যদি সাদা খাতায় এফআইআর লেখানো হয়ে থাকে বা এফআইআর লিখিয়ে যদি সই করানো হয়ে থাকে, এটা কমপ্লিটলি একটা ডেরোগেটরি পার্ট, এটা পুরোপুরি অসাংবিধানিক একটা পার্ট, এরকম কেউ করতে পারে না।
অনেক যাত্রী সই করছেন না, বলছেন যে কি আদৌ হয়েছে সেই অভিযোগ আমরা জানতে পারছি না।
অবশ্যই অবশ্যই এটা এটা তাদের রাইট। আজকে আমি যদি সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আমিও যদি একজন প্যাসেঞ্জার থাকতাম, আজকে আমারও একটা রাইট থাকতো, যদি আমার কোথাও সইও করতে হয় আমার একটা রাইট থেকে থাকছে যে আমাকে জানতে হবে কেন আমাকে সেই জায়গাতে সই করতে বলা হচ্ছে। কোনো পুলিশ অথরিটি, কোনো রেলওয়ে অথরিটি, আরপিএফ, জিআরপি কেউ আমাকে এটা বলতে পারে না যে আমাকে সই করতে হবে। এটা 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 আমার রাইট, আমি জানতে চাইছি, আমি জানতে চাইবো, এবং আমাকে যতক্ষণ না সদুত্তর দেওয়া হবে আমি কিন্তু সই করতে আমি মানে আমি বলবো এটা অসাংবিধানিক যদি কিছু কেউ কেউ করে থাকে, এর মতো মানে খারাপ কাজ এটা হতে পারে না।
এই যে নিট, যেটা নিয়ে এখন রাজনৈতিক তরজা ইতিমধ্যেই চলছে, যে এত বড় দুর্নীতির একটা অভিযোগ উঠছে নিটেও। আগে আমরা দেখেছি এসএসসি, পিএসসি, এরপরে একটা সর্বভারতীয় পরীক্ষা নিটে দুর্নীতি। সেই দুর্নীতির অভিযোগে আজ কংগ্রেসের রাজভবন অভিযান ছিল, সেখানে রাজভবনে প্রবেশ করতে দেয়া হয়নি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি।
দেখুন, আমি এটা অরাজনৈতিক ব্যক্তি হয়ে উত্তরটা দেবো নাকি একজন সংবেদনশীল নাগরিক হিসেবে যে যেটা বুঝছে সেইভাবে উত্তরটা দেবো, আগে আমি আপনার থেকে জানতে চাই। কারণ হচ্ছে দেখুন, এটা অনেক রকম স্ট্যান্ড হবে। আমিও নিজে একজন বিরোধী রাজনৈতিক দলের একজন কর্মী, যারা আজকে রাজভবন অভিযান করেছেন তারাও বিরোধী রাজনৈতিক দলের তারা কর্মী। বিরোধিতার জায়গা অবশ্যই থাকবে, কিন্তু দেখতে হবে এই স্ক্যামটা কিভাবে ঘটলো, কারা ঘটালো, আর এর মূল যে মাথা তাকে ধরতে হবে যেভাবে হোক। রেজাল্ট পাবলিশ করার ডেট ছিল হচ্ছে চোদ্দো তারিখ, রেজাল্ট পাবলিশ হলো হচ্ছে চার তারিখ। একসাথে প্রায় সেট অফ বাঞ্চ অফ ছেলে মেয়ে তারা কিন্তু ফার্স্ট র্যাঙ্ক করলো।
মানে এইটা তো একটা অ্যাবসার্ড বিষয়, মানে পুরোপুরি অ্যাবসার্ড বিষয়। তাহলে national testing agency N T A, এদেরকে তো মানে অবশ্যই তারা তাদেরকে দায়ভার নিতে হবে।
N T A.
কোথায় ঘোটালাটা হয়েছে তারাই বলতে পারবে। আসল লোক ওখানেই বসে আছে, আসল মাথায় ওখানেই বসে আছে, ওই মাথাটাকে ধরে আনতে হবে। আর আমি বলছি তো কেউ স্পেয়ার হবে না। সে তুমি এখন এসএসসির কথা বললে, পিএসসির কথা বললে, এখন নিটের কথা বললে, কোনো জায়গাতেই বলছে যে মাথা থাকবে সেই মাথাকে গারদের পেছনে যেতে হবে। গারদের পেছনেই আসল ঘরটা তাদের, এই খোলা আকাশের তলায় কিন্তু নয়। কারণ তারা মানুষের সাথে প্রতারণা করেছেন, এটা তো হতে পারে না। এটা কি হলো? এটার জন্য এই যে আইন, অনেকে বলেন না যারা শাসক দল, আইনি জটিলতা, আইনি জটিলতা, এই ওয়ার্ডটা আমরা এটা শুন সত্যি কিন্তু যারা ছেলেমেয়েরা যারা পরীক্ষা দিল তাদের ক্ষেত্রে কিন্তু একটা আইনি জটিলতার একটা সৃষ্টি করে দিল। এটা কিন্তু মানে এটা it was not expected. মানে আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখছিলাম, অ্যান্ড এইটা আসার পর সত্যি এটা বোঝা গেল যে পুরো ভারতবর্ষ ব্যতিক্রমী নয়, এটা সব জায়গাতেই ঘটছে। আর এই দুর্নীতি চলে যাবে বা চলবে, এটাই দেখা যাচ্ছে।
অনেক নিট পরীক্ষার্থীদের দাবি, একসময় উচ্চ মাধ্যমিকের পরেই ডাক্তারি পড়া যেত, তারপর জয়েন্ট এন্ট্রান্সের মধ্য দিয়ে। আজকে নিট, এবং নিটকে একসময় এক বাঙালি বিচারপতি সুপ্রিম কোর্টের, তিনি কার্যত সংবিধান বিরোধী ঘোষণা করেছিলেন। তারপর যখন কেন্দ্র সরকার ক্ষমতায় এলো, আবার এই নিটকে নিয়ে এলো। এর পিছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে?
না, ইমিডিয়েট ওয়েতে এইসব নিয়ে এখন আলোচনা করা উচিত না। তার কারণ হচ্ছে দেখুন, একটা এটা যদিও বা সাবজুডিস বিষয়, রাজনৈতিক রং লাগানোই যায়, কিন্তু রাজনৈতিক রং লাগিয়ে লাভ নেই। তাহলে যারা ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছে তাদের মরালটা ডাউন হয়ে যাবে। সব থেকে বেস্ট যেটা উপায়, জুডিশিয়ারি ইন্টারভেন করেছে অনেক। আমার কলিগরা, আমি যা আমি যা খবর পেয়েছি দিল্লিতে যারা আছেন তারা সুপ্রিম কোর্টের কাছে দাখিল করেছেন কিছু পিটিশনস, এসএলপি ফাইল করেছেন, সেগুলো হিয়ারিং হচ্ছে, হোক না। রাজনৈতিক রং লাগিয়ে উচিত নয়, মানে কারণ হচ্ছে যারা পরীক্ষা দিয়েছে তাদের ভবিষ্যৎটা এইটা শুনে আরও অন্ধকারটা হতে চলেছে। এইগুলো নিয়ে অ্যাটলিস্ট রাজনীতিটা, এগুলোর সাথে রাজনীতি জড়ানো উচিত আমার মনে হয়। মানে আমার মনে হয় রাজনীতি এটার সাথে জড়ানো উচিত না। রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, পরীক্ষা শিক্ষা শিক্ষার জায়গায় থাকুক, এটাই হচ্ছে ভালো।
শিক্ষা শিক্ষাতে, কিন্তু শিক্ষা নিয়ে তো দুর্নীতির অভিযোগ ভুরি ভুরি রাজ্য সরকারের বিরুদ্ধে।
শিক্ষা, হ্যাঁ সে তো অবশ্যই, সেটা তো আছেই, আমি তো একবারও বলছি না।
এই ছাত্রগুলোর তো এমনি জীবন আজ ভবিষ্যতে প্রশ্নচিহ্ন।
কিন্তু কিন্তু দেখ দেখো এবার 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 আমি তোমাকে একটা কথা বলি। আমি তো একজন আইনজীবী, পেশায় আমার আইনজীবী, আমার পেশাটাই হচ্ছে আইনজীবীর। আমার আমার কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা আমার ইউটিউব দিয়ে বা এসব করে আমার আমার ঘর সংসার বা আমার জীবন জীবিকা চলবে না। আমার পেশা হচ্ছে আইনজীবীর পেশা। তো সেটার মাধ্যমে আমি যতটুকুনি রোজগার করি আমি সেটার মাধ্যমেই আমি বলতে পারি। এবার ধরো যারা ওই সন্ধে আটটা থেকে শুরু করে রাত্রি দশটা অবধি প্যানেলে বসে, এরকম অনেক ভুরি ভুরি লোকজন পাবে যারা শাসক দলের ঘনিষ্ঠ, নিজেদেরকে রাজনৈতিক বিশ্লেষক বলে, তারা যখন বলে যে না কোনো দুর্নীতি হয়নি, তখন খুব শুনতে হাস্যকর লাগে।
হুম।
তারা কিন্তু অনেকেই অনেক ভালো মানের পড়াশোনা তারা করেছেন, অনেকে অনেক উচ্চশিক্ষিত আছেন, আমার থেকে তো আমি মনে করি তারা অনেকটাই উচ্চশিক্ষিত আছেন। এটা এটা জেনে নিন, এটা আমি কোনো কিন্তু একটা গিমিক করে বা কোনো পান হিসাবে কথাটা বললাম না। তারা তাদের মুখ থেকে যখন এই কথাবার্তাগুলো শুনি খুব হাসি পায়। এই রাজ্যে এই রাজ্য সরকার, তুমি একটা উদাহরণ দেখিয়ে দাও যে প্রপার ওয়েতে কোনো পরীক্ষাতে নিয়োগ হয়েছে, কোনো সেক্টরে চাকরি হয়েছে, মিউনিসিপ্যালিটি, এডুকেশন, আচ্ছা ওইদিকে পঞ্চায়েতেও দুর্নীতি আছে, সব জায়গায় তুমি কোথায় যাবে? আমি তোমাকে আরও বলে দিচ্ছি, ফায়ার সার্ভিসে দুর্নীতি হয়েছে, সব আছে বলছি তো, মানে এমনভাবে মানে খুলছে, এগুলো কেউ এক্সপেক্ট করতে পারছে না। কিন্তু তাও মানুষ মানুষজন ভোট দিয়েছেন, অবশ্যই এটা মাথা পেতে নিতে হবে। তাও এই রাজ্য সরকারের যারা সাংসদ নির্বাচিত হয়েছেন এই মানুষজনের ভোটের দ্বারাই হয়েছেন। কিছু কিছু জায়গায় অবশ্যই বলবো ভোট হয়নি, লুট হয়েছে, বাট বাদ বাকি জায়গাতে যা ভোট হয়েছে, রেজাল্ট এসছে, মানুষ মেনে নিয়েছে তাদেরকে। তারা মনে করেছেন যে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূল হচ্ছে একমাত্র শক্তি, তাই জন্য তৃণমূলকে ভোট দাও, তাই তারা তৃণমূলকে ভোট দিয়েছে। এটাই ফ্যাক্ট, ফ্যাক্টটা মানতে হবে।
এই যে এত দুর্নীতির অভিযোগের পরেও রাজ্য সরকার উনত্রিশটি আসন পেলেন, লক্ষ্মীর ভাণ্ডারে কি গেম চেঞ্জার হলো?
তুমি যদি আমাকে জিজ্ঞেস করো বা আমার ব্যক্তিগত মত নাও, আমি বলবো অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার একটা গেম চেঞ্জার একটা এফেক্ট এসেছে। আমি আমার মত বললাম। আমি আমি যে রাজনৈতিক দলের সাথে যুক্ত আছি সেই দল, ব্যক্তিগত অবশ্যই, এক একদম ব্যক্তিগত মতামত আমার, লক্ষ্মীর ভাণ্ডার অবশ্যই ফ্যাক্টর হয়েছে।
মানে ব্যক্তিগত মতামত, পুরোপুরি ব্যক্তিগত।
ফ্যাক্টর এটাও হয়েছে যে কোথাও গিয়ে বামপন্থীদের যে, আমি আজকের দিনেও বলবো বামপন্থীরা একমাত্রই বিকল্প, বামপন্থীরা ছাড়া কোনোদিন কোনো কিছু মানে চলবে না। এই যে মানে তুমি ভাবো না, এই বিধানসভাতে বিধানসভাতে আলোচনা কম ছ্যাবলামি বেশি হয়। বিধানসভায় আমরা দু হাজার এগারোর আগে এই চোর চোর স্লোগানটা অ্যাটলিস্ট শুনিনি। দুর্নীতি হতে পারে, সে কারাপ্ট হতে পারে, যাই হোক, বিধানসভা বিধানসভা গরিমাতেই ছিল। আমি লিডার অফ the অপোজিশনকে দেখিনি কোনোদিন সে দাঁড়িয়ে একটা টি শার্ট পরে আছে, টি শার্টের মধ্যে কিছু লেখা আছে, আমি দেখিনি। এটা আমাদের বিধানসভা ছিল না, বা এই পশ্চিমবঙ্গ এরকম রাজনীতি দেখেনি। দু হাজার এগারোর পর থেকে দেখা গেছে তো এই সবগুলো জায়গায় মানে এই ফ্যাক্টরগুলো কাজ করেছে। And the most important factor, আমি আবার প্রথম যেটা বলছিলাম যে আমার যেটা মত, লক্ষ্মীর ভাণ্ডার অবশ্যই একটা ফ্যাক্টর কাজ করেছে। এটা আমার নিজের ব্যক্তিগত মত। আমি যে যে জায়গাগুলোতে আমি কাজ করার সুযোগ পেয়েছি, আমি যে যে জায়গাগুলোতে প্রচার করতে গেছিলাম এই লোকসভার ভোটের, কিছু লোক বলেছে, কিছু লোক সত্যি উপকৃত হয়েছে হয়তো, কিন্তু দেখো এই স্কিম দিয়ে আমি তো বলছি শিক্ষার কাছে ভিক্ষার মানটা এগিয়ে এলো। আমার কাছে এটাই হচ্ছে একটা সব থেকে বড় উদাহরণ যে শিক্ষার মানটা ডুবে যাচ্ছে, ভিক্ষার মানটা এগিয়ে আসছে। আমরা মানে দানটাকে আমরা বেশিভাবে প্রায়োরিটি দিচ্ছি, সেটা দিয়েছে মানুষজন, তাই জন্য রেজাল্ট। অসুবিধা কিছু নেই, বিশ্লেষণ করতে হবে কোথায় ভুল, কোথায় ঠিক হচ্ছে, কোন জায়গায় কিভাবে কাজ করলে আরও উন্নতি করা যাবে, মানুষের কাছে পৌঁছানো যাবে, সেই বিশ্লেষণটা করুন। বামপন্থীরা প্রতিদিন করছে, প্রতিদিন করবে। আমি আমার নিজের মতটা বললাম, আমাকেও যদি কোনোদিন বিশ্লেষণ করতে বলা হয় আমিও নিশ্চয়ই করব।
রেশন দুর্নীতি মামলায় আজকে ঋতুপর্ণা, অভিনেত্রী ঋতুপর্ণাকে ডেকে পাঠানো হয়েছিল ইডি দপ্তরে। পাঁচ ঘন্টার জিজ্ঞাসাবাদ চলেছিল। তারপর তিনি বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হন এবং সেখানে তিনি বলেন যে আমি কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, ইডি শুধুমাত্র কিছু কাগজপত্র দেখতে চেয়েছিল।
হুম
তিনি যে বলছেন দুর্নীতির সাথে যুক্ত নয়, ইডি তাকে ডেকে পাঠাচ্ছে।
দেখো, বিষয়টা খুব ভালো করে বুঝে নেওয়া উচিত। একজনকে ডাকা হচ্ছে, ঠিক আছে, এবার আমি তো তাকে অ্যাকিউজড হিসেবে বলতে পারি না, আমি অ্যালেজড বলতে পারি, অ্যালেজড, অ্যাকিউজড বা অ্যাকিউজড বলা চলে না, তাকে ডাকা হচ্ছে for the sake of investigation, তদন্তের স্বার্থে।
তদন্তের স্বার্থে।
তদন্ত করা হবে, তদন্তে যদি উনি দোষী প্রমাণিত হয় অবশ্যই law will take its own course, আইন নিজের নিজের মতো যা আইনে যা ব্যবস্থা আছে সেটা আইন আইনতভাবে সেই ব্যবস্থা ওনার বিরুদ্ধে নেওয়া হবে। এবার আমি জানি না উনি প্রেস মিটে কী বলেছেন, বাট যদি এই এই ভাষাই থেকে থাকে তো আমি বলবো অবশ্যই উনি খুব বুদ্ধিমানের কথা বলেছেন যে ইডি ডেকেছেন, উনি উত্তর দিয়েছেন,
হ্যাঁ, এবং ইডির কাছে উনি কাগজপত্র জমা দিয়েছেন, যা যে কাগজপত্র চাওয়া হয়েছে।
কাগজপত্র জমা, হ্যাঁ সাবজুডিস বিষয় বলার দরকার নেই, কেন মিডিয়াকে কেন বলবে? এটা তো মিডিয়ার কোনো, এটা তো মিডিয়া ট্রায়াল চলছে না তো, এটা তো কোনো একটা জায়গাতে একটা নির্দিষ্ট কোনো কোর্ট বা হাইকোর্ট মনিটর একটা তদন্ত হয়েছে, সেখানে দাঁড়িয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ঋতুপর্ণা ঋতুপর্ণা সেনগুপ্তকে ডেকেছেন, উনি গেছেন, উনি পেপার সাবমিট করেছেন, ব্যাস that's it, এটা উনি বলেছেন। দেখা যাক না, তদন্ত তদন্ত চলছে, তদন্তে যদি আমি আবার বলছি, তদন্তে যদি উনি দোষী সাব্যস্ত হন, তদন্তে যদি দেখা যায় যে উনি এই দুর্নীতির সাথে যুক্ত আছেন, এই রেশন বন্টন দুর্নীতির সাথে যুক্ত আছেন, আইন কাউকে ছেড়ে কথা বলে না। আমি বলছি তো, আইন কারোর পাপেট নয়, আইন কারোর পোষা কুকুর নয় যে যেভাবে বলবো, যেভাবে করতে বলবো সেইভাবেই কাজ করতে বলতে হবে। আপনি ভাবুন না, কিছুদিন আগে, জাস্ট কিছুদিন আগে, আমি জানি না, কেউ একজন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ঘরে কড়া নেড়েছিল। কেন কড়া নেড়েছিল? অমৃতা সিনহা, জাস্টিস অমৃতা সিনহার ঘর থেকে জানে পুলিশ ইন অ্যাকশনের মামলা, বা আমরা যেটা সোকল বলি রেসিডুয়ারি গ্রুপ নাইন, এই মামলা, এই সংক্রান্ত মামলা যাতে সরিয়ে দেওয়া হয়। আমি এটা বুঝতে পারি না, তারা আইনজীবী নিজেদেরকে বলেন, তারা নিজেরা বলেন যে তারা আইন পেশার সাথে যুক্ত, তারা হাইকোর্টের তারা স্বনামধন্য, তারা আইনজীবী, তাদের কাছে ন্যূনতম এই সেন্সটা নেই যে Chief Justice is the master of roster. আমরা বারবার এই কথাটা বলি, চিফ জাস্টিস যখন master of roster, Chief Justice has a right, has his own, in his own capacity, উনি নিজের মতো করে ডিটারমিনেশনটা ভাগ করেছেন। এখানে কেউ আঙুল তুলতে পারে না। আজকে বা কিছুদিন আগে কিছু ঘটনা ঘটেছিল বলে সুপ্রিম কোর্ট ইন্টারভেন করেছিল, ইন্টারভেন করে সুপ্রিম কোর্ট বলেছিল চিফ জাস্টিসকে, তাহলে তুমি ডিটারমিনেশনটা সরাও জাস্টিস গঙ্গোপাধ্যায়ের ঘর থেকে। এই কারণে রিজন কোর্ট করেছিল, রিজন ছিল। এখানে একজন চিফ জাস্টিস, একজন প্রধান বিচারপতি পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, সে একটা ডিটারমিনেশন তৈরি করেছে, ডিটারমিনেশনটা সার্কুলেট হয়েছে, উনি দশ তারিখ থেকে চার্জ নিয়েছেন, দশ তারিখ থেকে উনি মামলা করছেন বা মামলা শুনছেন, that's it, করতেই পারে।